এই ভিডিও থেকে কোনো রকমের অর্থ উপার্জনের উদ্দেশ্য আমার নাই। যদি এই ভিডিও থেকে যতটুকু অর্থ উপার্জন হবে সেই অর্থটাও আমরা কোনো না কোনো অসহায় মা বা কোনো অসহায় মানুষের পিছনে ব্যয় করব। আমার পিছনে এক অসহায় মা আছে, তার জন্য একটা কম্বল এবং একটা সোয়েটার এবং কিছু খাবার নিয়ে আসছি। এই ভিডিও থেকে কেউ আমাকে ফলো করবেন না, কারণ এই ভিডিও দেখে আমি ফলোয়ারও গেইন করতে চাই না, ডলারও আর্ন করতে চাই না। আমি চাই যেন আমার এই কাজটা দেখে যদি আরও দশজন মানুষ দশজন অসহায় অসহায়কে সাহায্য করে বা দশজন অসহায় দশটা কম্বল পায়, আমার জন্য এতটুকুই এনাফ। অতএব এই ভিডিও থেকে কেউ ফলো করবেন না, এবং এই ভিডিও থেকে যদি কোনো ডলার আসে সেটা অবশ্যই আপনাদেরকে হিসেব দিয়ে অন্য কোনো অসহায় মানুষের জন্য এই ওই অর্থটা ব্যয় করব। আর আমি আবারও বলছি, আমার এই ভিডিও থেকে কেউ ফলো দিবেন না। আমার পিছনে একটা অসহায় মা আছে, আমি যখন দোকান অফ করে যাচ্ছিলাম তখন তাকে আমার নজরে আসে এবং দেখে খুব খারাপ লাগতেছিল যে সে দেয়ালের সাথে মানে মাথা ঠেকিয়ে আছে। মা ভালো আছেন? একটু কথা বলি মা,
বলেন।
আপনার জন্য একটা কম্বল নিয়ে আসছি। আপনাকে এখানে শুইতে থেকে, মানে এখানে শুয়েছিলেন, ওইটা দেখে একটা কম্বল নিয়ে আসছি।
হুম হুম
রাতে খাইছেন?
হুম হুম।
খাবার খাইছেন রাতে? যাক, এত কথা বলার দরকার নেই ভাই, খাবারটা দেন, এই কম্বলটা নেন, আপনার জন্য নিয়ে আসছি।
দেন।
গায়ে দিয়ে দেন, গায়ে দিয়ে।
আমি একটু গায়ে দিয়ে দেই?
না না, গায়ে দোলক না, গায়ে দোলক না।
না না, আমি
হ্যাঁ না, ময়লা লাগবে না, আমি শীত দেখছি আপনার।
ময়লা লাগবে না, ময়লা লাগবে না।
এই শীতের মধ্যে রাস্তায় সারা রাত রাস্তায় থাকেন, মানে থাকার মতো কোনো অবস্থান নাই।
হয়। না, আমি থাকি না কারো করে।
আচ্ছা, কারো ঘরে থাকার মতো প্রয়োজন বোধ মনে করার দরকার নাই।
না না বাবা, থাকি না।
শোনেন, এই দুনিয়ার উপরওয়ালার হাতে রিজিক, আপনার রিজিক, আপনার জীবন উপরওয়ালার হাতে। উপরওয়ালা দেখবে কারো না কারো মাধ্যমে আপনার কাছে খাবার, বস্ত্র চলে আসবে। আর এই যে হচ্ছে একটা সোয়েটার, আশা করি এটা গায়ে দিয়ে নিয়েন আপনি পরে অন্য এক সময়।
এটা গায়ে দিয়ে নিয়ে।
এই সোয়েটারটা আপনি আশা করি মোটা আছে, আপনার শীত কিছুটা হলেও মাতবে। আর রাত্রে এই কম্বলটা দিয়ে পেঁচাই থাকবেন। আর এখানে আপনার জন্য কিছু খাবার আছে আজকে রাতের জন্য, পানি টানি সহ এই যে প্লেট টেলেট আছে আপনি খাইয়ে নিয়েন। আর আমাকে চিনবেন না, আমার দোকানটা এই পাশে, বুঝছেন? যদি আপনার কখনো খাবার লাগে বা কিছু লাগে আমার দোকানে যাইয়েন। এই যে এই মল্লিকার ওই পাশে কালেক্টরের স্কুলের সামনেই আমার দোকান।
হুম।
আপনার যদি কখনো খাবার লাগে, আমি দোকানে থাকি না, ওরে চিহ্ন রাখেন, ও গেলে খাবার দিবে।
হ্যাঁ।
আর এখানে প্লেট, পানি, আপনার খাবারের জন্য যা যা লাগবে সব আছে, সোয়েটার, কম্বল। আশা করি ভালো থাকবেন এবং দোয়া করেন আমাদের জন্য। আল্লাহ ভরসা, ভালো থাকেন তাইলে। আচ্ছা, এই এই ভিডিওটার উদ্দেশ্য আমার কোনো টাকা কামাই না, আমি তার চেহারাও দেখাই নাই এবং আমার চেহারাটা দেখাইছি, আপনারা জানেন যে এই ভিডিও আমার। আমি এই ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ অর্থ আসে, সেই অর্থটা আমি কোনো না কোনো অসহায় মানুষের পিছনে ব্যয় করব। এবং আমার এই কাজটা দেখে যদি আরো পাঁচজন, আমি জাস্ট যাইতেছিলাম বাসায়, হুট করে দেখি উনি এভাবে রাস্তার পাশে শুয়ে আছে, একটা বস্তা বিছাইয়া। তো আমার মনে হলো ওনার একটা কম্বল দরকার, ওনার একটা সোয়েটার দরকার, ওনার রাতের খাবার দরকার, এবং আমার দোকানটা এখানে কাছেই। তো এই উদ্দেশ্যে মূলত আমার ভিডিওটা করা। কোনো প্রকার কোনো ফলোয়ার গেইন না, কোনো প্রকার কোনো মানে জাস্ট আমি চাচ্ছি যে আমার মতো এই ওনাকে সাহায্য করতে কিন্তু আমার খুব বেশি টাকা লাগে না, একটা কম্বলের টাকা লাগছে, একটা সোয়েটারের টাকা লাগছে, আর একবেলা খাবারের টাকা লাগছে। তো চাইলে যে কোনো স্টুডেন্ট এটা করতে পারে। আমরা চাই সারা বাংলাদেশে যে রাস্তায় দিন কাটানো, রাত কাটানো যে অসহায় মানুষগুলো আছে, কেউ না কেউ তাদের পাশে দাঁড়াক, এবং সবাই মিলে আমরা যখন সবার পাশে দাঁড়াবো ঠিক তখনই এই পুরো বাংলাদেশটা একটা শান্তির বাংলাদেশ হয়ে উঠবে। এখন অনেকে বলতে পারেন যে আবার একটা ভিডিও বানাই একটা কম্বল দিয়ে এতগুলো জ্ঞান দেওয়ার মানে কি? জ্ঞান দেওয়ার কিছু নাই ভাই, সবসময় চারপাশে খেয়াল রাখুন, নিজে ভালো থাকুন এবং চারপাশের মানুষগুলোকে সাথে নিয়ে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।